আয়াত নিরানব্বই। قل يا أهل الكتاب لم تصدون عن سبيل الله من آمن تبغونها عوجا وأنتم شهداء وما الله بغافل عما تعملون। অনুবাদ: বলুন, হে আহলে কিতাবগণ, যে ব্যক্তি ঈমান এনেছে তাকে কেন আল্লাহর পথে বাধা দিচ্ছ, তাতে বক্রতা অন্বেষণ করে, অথচ তোমরা সাক্ষী, আর তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে অনবহিত নন।
তাফসির এক নং ফুটনোটের বিবরণ। কাতাদা বলেন, আয়াতের অর্থ, হে আহলে কিতাব সম্প্রদায়, তোমরা কেন যারা আল্লাহর উপর ঈমান এনেছে তাদেরকে ইসলাম ও আল্লাহর নবী থেকে বাধা দিচ্ছ, অথচ তোমরা তোমাদের কাছে সংরক্ষিত আল্লাহর কিতাবে যা পড়ো তার কারণে এ কথা সাক্ষ্য দিতে বাধ্য যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল এবং ইসলামই একমাত্র গ্রহণযোগ্য দিন, যা ব্যতীত আল্লাহ তাআলা অন্য কিছু গ্রহণ করবেন না। তোমাদের কাছে সংরক্ষিত তাওরাত ও ইনজিলে তোমরা সেটা দেখতে পাও। তাবারি।